আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চলে এসেছি ইকবাল মাহমুদ স্টক ক্লিয়ারেন্স অফারে এই পাঞ্জাবিটি নিয়ে। স্ল্যাব কটনের ইন্ডিয়ান পাঞ্জাবিটি কিন্তু খুবই চমৎকার, দুইটা কালার আছে। তার আগে বলছি, এই পাঞ্জাবিটা ক্রয় করলে কিন্তু আপনি পাচ্ছেন নিশ্চিত ওমরা জেতার সুযোগ। ওমরা হজ করতে কার না মনে চায় বলেন? আল্লাহ পাক যদি সেটা ফ্রিতে কবুল করে নেয় তাহলে কেমন হয়? এই পাঞ্জাবিটা যদি আপনি ক্রয় করেন তাহলে কিন্তু আপনি ওমরা করতে পারবেন। তবে ইনফরমেশনটা দিয়ে নেই, এই পাঞ্জাবিটার মূল প্রাইস হচ্ছে তেইশশো নব্বই টাকা। ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে এটা প্রাইস আসে চোদ্দোশো ত্রিশ টাকা মাত্র। এটা ক্রয় করলেই আপনি পাচ্ছেন নিশ্চিত ওমরা জেতার সুযোগ এই লাকি কুপনের মাধ্যমে। আমরা কিন্তু কুপন ড্র করে কিন্তু বিজয়ীকে ঘোষণা করব। শুধু তাই না, সাথে সাথে পাচ্ছেন দেড় টন এসি, বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি, স্মার্টফোন এবং ল্যাপটপ। শুধু তাই নয়, দেখতে পাচ্ছেন দুইশো টাকার গিফট ভাউচার পেয়ে যাচ্ছেন নিশ্চিত এইটা কেনাকাটা করলেই আপনি। পরবর্তীতে রোব থেকে যখন আপনি এক হাজার টাকা মিনিমাম কেনাকাটা করবেন তখন কিন্তু এটাই আপনি ভাঙাতে পারবেন বা আপনি এটা ইউজ করতে পারবেন দুইশো টাকা, ঠিক আছে। এই পাঞ্জাবিটা দুইটা কালার আছে, আরেকটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সাইজ অ্যাভেলেবল থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি যাবে, সুতরাং আমার টেনশন কিসের? এই পাঞ্জাবিটা কিনলে যদি আপনার ওমরা কবুল হয়ে যায় আল্লাহর কাছে, তাহলে কিন্তু কোনো কথাই নেই। প্রত্যেকের ওমরা হজ আল্লাহ কবুল করুক, আমি দোয়া করি। দ্রুত এখনই কিন্তু আপনি এটা কিনে নিতে পারেন। Thank you so much, দেখা হবে নেক্সট কোনো অফার। আসসালামু আলাইকুম।